হ্যালো গাইস, শুভ সকাল। আজকেরা দেখাবো আমার মেয়ে আমার সাথে চলে আসছে ঘাস কাটতে সকালবেলা। যে বাবা কি করে প্রতিদিন যে ভোরবেলা, তার জন্য চলে আসছে ঘাস কাটতে। দেখুন ঠান্ডা ওয়েদার, পরিবেশটা কত সুন্দর, আশেপাশে দেখুন মাশাআল্লাহ। আজকেরা সেজে চলে আসছে, তার কার সাথে? দাদির সাথে চলে আসছে। এই দাদির সাথে চলে আসছে সকালবেলা, যে আমি আব্বুর দ্বারে যাব, তুমি আমাকে আব্বুর দ্বারে নিয়ে যাও। পরে সেজে গুজে চলে আসছে, বাবা কি করে দেখতে চলে আসছে। দেখুন আম্মু, তোমার কেমন লাগতেছে সকালবেলা? ওই হ্যাঁ আম্মু, তোমার কেমন লাগতেছে সকালবেলা তুমি যে আসছো দাদির সাথে? কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে তোমার? মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর করে সেজে গুজে আসছে, হাতে চুড়ি দিয়ে আসছে। আমার সুন্দর কিউট লক্ষ্মী মেয়ে সকালবেলা চলে আসছে বাতাস খেতে। দেখুন ঘাস কাটতে। আম্মু তুমি কি ঘাস কাটতে পারবা গরুর জন্য? হ্যাঁ, ওই যে কই রে, ওই যে দাদি ঘাস কাটতেছে। হ্যাঁ দেখুন দেখুন দাদির কাছ দিয়ে কিভাবে ঘাস নিয়ে আসছে, নিয়ে এখন বস্তায় ভরবে।
ওই বস্তায় তো
দেখুন
না রাখুন।
দেখুন এখন বস্তায় ভরবে। আমার বাইশটা ওই বস্তায় ভরে নিয়ে নিয়ে দাদি কেটে দেয়, আমি কেটে দিই, এখন আমার মেয়েও ভরবে। কতটা খুশি
আর তুই আর তুই
এই যে
দেখুন।
আসো আসো আপু, এই যে
দেখুন এই যে একটা কত আনন্দিত, এই যে কতটা ভালোবাসা, এ মানে বুঝানোর বাহিরে।
এই ধরো, এটা বড়।
দেখুন গরুর জন্য দেখা যায় ঘাস কাটতে আসছে আমার মা, মেয়ে, আমার ভাইস্তে আমার সাথে সকালবেলা। হ্যাঁ
এই দিওয়ানে কি পোকা,
দেখুন
এই নাও,
দেখুন দেখুন
দুই দিয়ে ধরো। দাদা নেও,
তুমি রাখো। দাও।
দেখুন
এই তো হলো, খারাপ দিতেছি,
আম্মু তোমার কেমন লাগতেছে সকালবেলা আইসা? হ্যাঁ তোমার কেমন লাগতেছে বাবা?
এই নাও, দুই দিয়ে ধরো, দুই দিয়ে ধরো,
খারাপ
ফালাই দেবো তোর।
দেখুন তার দাদা তাকে ভালোবেসে একটি ঘাসের একটি ফুল দিল সকালবেলা। দেখুন দেখুন
পইরা যাবা।
মাশাল্লাহ, কত সুন্দর ফুল। বলেন এই ফুলগুলা কি ফুল হতে পারে, এই ফুলের ফল কি হতে পারে বলুন। ফুল গাছ দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, দেখুন দেখুন
খাইতেছো?
কি ফল হইতে পারে, কি ফুল হতে পারে বলুন। কমেন্ট করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন প্লিজ বেশি বেশি করে।